কোথা থেকে নিয়ে আসলেন?
12 আসনের এমপি দিয়েছে জামাত ইসলামের থেকে। এটা গরিব মানুষের জন্য অনেক প্রয়োজন।
কি কি পাইলেন এর মধ্যে?
এটার ভিতরে 21 কেজি না? 21 কেজি খাবার, চাউল।
চাল, ডাল।
একটা ফ্যামিলির এক মাস, এক মাসে একটু কম হবে।
তেল, চিনি, চাউল, আটা, তেলের বোতল। যেরা আওয়ামী লীগ করছে তাগরও দিছে, যেরা বিএনপি করছে তাগরও দিছে, যেরা ইসলামী দল করছে তারও দিছে। অন হে এবারে ইলেকশনে দাঁড়াইছে, হে ইলেকশনে পাইছে, হে তো ইচ্ছা করলে হে সব দিয়ে নিতে পারতো। হে গরিব দুঃখিনের দুঃখ বুঝছে দেখে সবারে টোকন দিছে, তারপরে দিছে। গরিব মানুষ যতজন আছে সবে যে দিনের পথে আইয়ে, ভালোর পথে আইয়ে, তার দেওয়া তো উচিত দরকার আছে। অন যে যে খাইতে পারবো তেও খা, যে না খাইতে পারবো তেও খা। তখন কি তার সবারে কি দেওয়া সম্ভব? আমি তো হাজার খুশি, ইয়ের চাই খুশি আর কিছু আছে?
হ্যাঁ, আমরা খুশি, অনেক খুশি। এটার ভিতরে বলে চাউল আছে, আটা আছে, বুট আছে, ডাইল আছে, তেল আছে। আমার হাত ভাঙ্গা তো, ওই আমার নাতিনে রিক্সা আনতে গেছে।
এমনি বাজারের দাম দর কেমন?
তো বেশি ওই অনেক কইছে, রোজার মাস একটু কমাইবো।
এটা হচ্ছে তুরস্কের পক্ষ থেকে বাংলাদেশ ভাই বন্ধুদের জন্য রমজান উপলক্ষে এটা হাদিয়া বলা যায় বা রমজান ফুড বলা যায়। এটা ভালো উদ্যোগ। এইভাবে যদি আমাদের দেশে সবাই বিত্তবানরা এগিয়ে আসতো, তাহলে আমাদের দেশে যে রমজান মাসে যে রোজা রাখবে গরিব অসহায় মানুষ, তারা সবাই যেন দোয়া করবে এবং সমাজে একটা সাম্য, সম্প্রীতি, শান্তি শৃঙ্খলা বজায় হবে, এটাই আশা করি।
আচ্ছা, কার উদ্যোগে আসছে মূলত?
এটা তুরস্ক।
তুরস্ক।
আমাদের ঢাকা 12 আসনের সাইফুল হাসান মিলন ভাইয়ের উদ্যোগে, এটা উদ্যোগে মূলত উনি উদ্যোগে এটা মানুষকে দেওয়া হচ্ছে কি।
হ্যাঁ, আমি চেষ্টা করব আসলে আরও, মানে, ইলেকশন হইতে হইতে রমজান এসে গেল, আর কিছুটা, মানে, ইলেকশনে আমরা খুব বেশি ব্যস্ত ছিলাম। চেষ্টা করব আরও আয়োজন করার জন্য। 1000 লোককে দেওয়া হয়েছে। ডিজার্ভিং পিপলরাই পেয়েছে, এর মধ্যে নারীরাই বেশি, ম্যাক্সিমাম নারী, মেবি আমার মনে হয় 75% নারী হবে। হাজবেন্ড আছে, হাজবেন্ড?
আপনার দরকার নেই। একটু ইয়ে করেন, দূরে নেন।
রিক্সা চালায়। ঘরে আর কে আছে বাসায়?
আমার স্বামী নাই, 40 বছর মারা গেছে। আর বড় ছেলে
ওই দিনও দোয়া করি, আজও দোয়া করি। দোয়া না করলে আপনি কাজ করছেন কেন? করছি যে আমার কলার দোকানে 400-500 লোকের বুঝন লাগে, একা একা কলার দোকানে, ওই যে জীবিকার মোড়ে, সেন্টারের মোড়ে।
আপনাদের অনেক অগণিত কর্মী আছে, আমরা চিনি না।